আপনাকে আর দুই জায়গায় খুঁজে দেখাবো। এই যে 2 বর্গ ফুট এরিয়া খুঁজলাম, দেখেন তোমার একটা পেঁয়াজ পড়ছে নাকি? আপনি দেখেন একটা পেঁয়াজ দেখান যে পেঁয়াজটা পড়ছে, পাটামের কিছু নাই। দেখেন তো অনেকে ভয় দেখাইছিল কুদাল দিয়ে কাইটে নামান লাগবে না, বা বাড়ির পাশে ডোবা আছে আড়াটা ভরার কাজে লাগবে না।
পচে যাবে না,
আল্লাহ আছে, আল্লাহ রহমত করছে, সঠিকভাবে সংরক্ষণ করা বুদ্ধি দিয়েছে আল্লাহ। এখন আমি জানি না সারা দেশে কিভাবে কতভাবে সংরক্ষণ করে। অনেকে বলতে পারে যে বেশি বোঝো, ফ্যান লাগাইছে, মানুষই ফ্যান পায় না, আবার পেঁয়াজের ফ্যান। কত কথা শুনছি ভাই। মানে প্রমাণস্বরূপ আজকে 2 মাস পরে চাঙে উঠলাম, প্রায় 2 মাস হয় নাই। আপনি দেখেন 2 মাস যদি একটা পেঁয়াজ উপসতো তাহলে পরে আমি এটা বুঝতে পারতাম। আসেন দেখেন, পেঁয়াজ দেখলে তো মন এমনি ভালো হয়ে যায়। আষাঢ় মাস না, শ্রাবণ ভাদ্র আশ্বিন, মন চাইলে কার্তিক মাস পর্যন্ত রাখতে পারবো। এই দেখেন তো পেঁয়াজ, হ্যাঁ নর্মালি রাখতে পারবো, কোনো সমস্যা হবে না।
6-7 মাস রাখা যায় অনায়াসে।
মাঠে রয়েছে লাখ লাখ টাকার ফসল। যখন আমি ঢাকা যাই ডক্টর দেখাইতে, তখন ছোটো ভাই জুয়ার বললো যে ভাই আর কিছুদিন থেকে যান। তাই আমি বললাম যে আমার আর একটা দিনও থাকা যাবে না। ও বললো কেন? তো বললাম যে রাতে আমার ঘুম হয় না, মাঠে আমার ফসল হয়েছে 15-20 লাখ টাকার। আমি চিন্তা করছি যে আমি যেহেতু পেঁয়াজ সংরক্ষণ করব, আমার পাখিতে 10 মণ কম হোক, কিন্তু চাঙ্গে যায় যেন না কমে। সে
বন্ধুরা, আমরা আজকে আমাদের যে ৭০০ মণ পেঁয়াজ সংরক্ষণ করেছিলাম তার ১০০ মণ বিক্রি হয়ে গেছে অলরেডি। দেড় মাস পর আমরা আজ দেখাবো এই ঘরে যে ২৩০ মণ পেঁয়াজ রাখা আছে সেই পেঁয়াজের কি অবস্থা। দেড় মাসের পর এই পেঁয়াজ কতটুকু কমেছে এবং পেঁয়াজ পচেছে কিনা সেটা আমরা একটু পরীক্ষা করব। আমাদের আরও একটি ঘর আছে ওই পাশে, সেখানেও পেঁয়াজ রাখা আছে। এই ৫৫০ থেকে ৬০০ মণ পেঁয়াজ এই মুহূর্তে কেমন আছে সেটার আপডেট জানানোর জন্যই আমরা এই বাঁশ এবং কাঠের তৈরি মই এটা দিয়ে এই ঘরে উঠব। এখানে বিশেষ একটি দরজা রয়েছে এই ঘরের মধ্যে প্রবেশ করার জন্য। ঘরের উপরে আপনারা জানেন যে এটা খামার, এটা আমাদের খামার। এখানে গরু পালন করে নিচে আর উপরে পেঁয়াজ রেখেছি। এইটা আপনাদেরকে আজকে আমরা দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। আমার সাথে আছে আমার ছোট ভাই কিবরিয়া, সে বিস্তারিত জানাবে। যারা নতুন এসেছেন আমাদের পেজটি ফলো দেবেন এবং ইউটিউব সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। একা পারবে না,
পারবানে ওজন হয়েছে বৃষ্টিতে ভিজলে কায়দা মতো
শুকায় গেছে তো আগের চেয়ে।
শুকাইলেও 1 মাস না 2 মাস উঠি না চাঙ্গে। আগে যায় ওই মুটটা খুলে দিয়ে আসি।
ওই পয়েন্টে লাগাই দে, ওই পয়েন্টে নাট লাগাই দে যাতে পড়ার সম্ভাবনা না থাকে। হ্যাঁ হ্যাঁ
এই যে লাগিয়ে গেছে পয়েন্টে। আসেন, ফ্যান চালান লাগবি।
না শব্দ হবে না তাহলে। আমরা এই বাঁশের তৈরি মই ব্যবহার করে আমরা আমাদের যে ঘর আছে পেঁয়াজের সেটা উঠছি এবং আজকে আপনাদেরকে দেখাবো পেঁয়াজ কিভাবে রেখেছি।
গুটি পেঁয়াজ
এইগুলো এখানে এখানে যে পেঁয়াজ রাখা আছে এটা গুচি পেঁয়াজ।
মুড়ি কাটার
মুড়ি কাটা পেঁয়াজ লাগাতে যে বীজ লাগে সেটাকে গুচি পেঁয়াজ বলে। গুচি পেঁয়াজ আর একটা কারণে এটাকে বলা হয়, গুচির মতো ছোট ছোট এই পেঁয়াজগুলো এবং খুব কিউট, পেঁয়াজগুলো খুবই কিউট। আপনাদেরকে বলি, এই পেঁয়াজ রাখা হয়েছে প্রায় দেড় মাসেরও বেশি সময় ধরে এবং এখন অনেক খোসা, পেঁয়াজে অনেক খোসা, এই খোসাগুলো পেঁয়াজ থেকে আলাদা হয়ে গেছে এবং পেঁয়াজগুলো ঝরঝরে হয়ে গেছে। বলতে পারেন মন প্রতি 5 থেকে 7 কেজি কমে গেছে। এই ঘরে যথেষ্ট আলো বাতাসের ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট ফ্যান রয়েছে।
অ্যাডজাস্ট
এইদিকে রয়েছে কয়টি ফ্যান আছে কি?
ফ্যান আছে হলো 3-5টা ফ্যান আছে বড়, আর 2টা ফ্যান আছে অ্যাডজাস্ট।
আচ্ছা, 5টা বড় ফ্যান রয়েছে। আমি পরে এই ফ্যানগুলো লাগাইছি, আমি জানতাম না। ফ্যানগুলো এখানে আমরা দিয়েছি একটা কারণে, সেটা হলো এই যখন ঠান্ডা আবহাওয়া হয়, বৃষ্টি নামে, তখন এই ফ্যানগুলো চালানো হয়, কারণ পেঁয়াজে যাতে পচন না ধরে। এখন তো চালাচ্ছি না, এখন ভালো আবহাওয়া, শুষ্ক আবহাওয়া এবং রৌদ্র উজ্জ্বল একটি দিন। এবং আমাদের এই পেঁয়াজের ঘরে আমরা পেঁয়াজ রেখেছি, এই জন্য উপরের যে চাল সেটা একটু অন্য ঘরের তুলনায় বেশি উঁচু করে দিয়েছি। এখানে দুই পাশে 10 ফিট চিন আছে, 10 ফিট করে, এই পাশে 10 ফিট চিন, এই পাশে 10 ফিট চিন। এবং এই ঘরে বেশি কাঠ ব্যবহার করা হয়েছে মজবুত করে দেওয়ার জন্য। এখানে দেখেন এই বানাগুলো তৈরি করা হয়েছে, এই দেখুন কাঠের বা বাঁশ দিয়ে এই বানাগুলো তৈরি করা হয়েছে, নিজেরাই তৈরি করেছি নিজেদের হাতে। আমার বাবা এগুলো তৈরি করেছেন এবং তৈরি করে এখানে বিছিয়ে দেওয়া হয়েছে।
শুধুমাত্র পেঁয়াজ সংরক্ষণের জন্য এত আয়োজন, খরচ বেশি না। অনেকে বলে ফ্যান ট্যান দরকার হয় না, উপরে খোলা থাকলেই হয়।
মানুষ বলে না যে মান্দাতার আমলের কৃষি আর এখন হলো আধুনিক কৃষি। আমার বাপ দাদারা যে কৃষি লাঙ্গল দিয়ে করছে, আমরা করি ট্রাক্টর দিয়ে। এখন কৃষি তো চেঞ্জ হয়েছে, এটা তো মশলা জাতীয় ফসল, চাইলেই আপনি সংরক্ষণ করতে পারবেন না। একজন মানুষ হাজার মণ পেঁয়াজ পায়, হাজার মণ পেঁয়াজ পাওয়ার পরও সে ঘরে রাখতে পারে না, বিদেশে কি করে বতরে সেল করে দেয়। এখন আমরা যে সবাই বতরে সেল করে দেয়, তখন কিন্তু একটা অবস্থা হবে যে দেখা গেল যে বাংলাদেশে পেঁয়াজ আমদানি করে আমাদের 10,000 টাকা মনও কিনে খাওয়া লাগতে পারে। এখন আমাদের মতো যারা কিছু লোক আছে সচেতন, যারা পেঁয়াজ সংরক্ষণ করে, আপনারা ভাবতে পারেন যে আমরা খারাপ কিছু করতেছি না, এটাই জনগণের ভালোর জন্যই করতেছি। কারণ এটা যদি আমরা সব বতরেই বিক্রি করে দিই, তখন পেঁয়াজের যখন সংকট পড়বে তখন বিদেশ থেকে আনা লাগবে বেশি টাকা
আর এছাড়া কৃষক তো একটু বাড়তি দাম আশা করতেই পারে, নিজেরা উৎপাদন করে।
করতেই পারেন। আপনি বোঝেন না যে দেখেন এই গরমের ভিতর ঘামে গেছি, কত কষ্ট করে উঠাইছি সেটা দেখছেন। আবার এটা আবার নামান লাগবে, ঝাড়া লাগবে, বস্তায় ভরা লাগবে, তারপর বিক্রি করে তারপর টাকাটা ঘরে আসে কৃষকের। কৃষক তো একটু ন্যায্য মূল্য বেশি টাকা আশা করতেই পারে, কারণ এদের
আর একবারে টাকাগুলো পেঁয়াজ বিক্রি করে যদি আমরা পাই তাহলে তো খরচ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই খরচ,
এই জন্য সারা বছর আস্তে আস্তে এখান থেকে বিক্রি করা হবে। আর অন্যান্য ফসলের যে উৎপাদনের যে খরচ, চাষাবাদ, সেখানে সেই ব্যয় মেটানোর জন্য এই ব্যবস্থা করা হয় মূলত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ঠিক বলছেন। আর ফ্যান রাখছে এই কারণে, ফ্যানটা আপনাকে চালায় দেখাতে পারতেছে না। ফ্যানটা চালালে পরে কি হয়, ওই ফ্যানটা চালালে পরে গরম বাতাসটা এই দিক দিয়ে ঢুকে, আপনি দেখেন ওই অ্যাডজাস্ট ফ্যানটা ওইখান থেকে যখন সুইচ দেয় তখন ওই বাতাসটা ঢুকে এই বাতাসটা দিয়ে বের করে দেয় গরম বাতাস।
আচ্ছা, এই পাশে এই পাশে
আর হ্যাঁ এই পাশে যে দেখেন একেবারে এটা দিয়ে বের করে দেয়। বড় বড় মিল কারখানাও দেখবেন যে অ্যাডজাস্ট ফ্যান আছে, বাথরুমে আছে। তা আমি এইটা অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি প্রথম মনে হয় যে আমাদের গ্রামে যে অ্যাডজাস্ট ফ্যান লাগাইছি পেঁয়াজ রাখার চাঙ্গে আর কি। আর পরবর্তীতে চিন্তা ভাবনা করলাম যে পোলট্রি মুরগির ফার্মে, গরুর ঘরে বিভিন্ন জায়গায় ফ্যান রাখে, তা আমি পরীক্ষামূলক প্রথম করে দেখি কি মানে সুবিধাটা পাই ফ্যান লাগাইলে। আমার এখানে 5টা ফ্যান লাগাইতে আর 2টা বাল্ব লাগাইতে আমার অলমোস্ট 10 থেকে 12 হাজার টাকা খরচ হয়েছে।
এই 12,000 টাকা খরচ হয়েছে, এটা তো অনেক বছর চলে যাবে না?
10,000 আমার তো 10 বছর চলে যাবে। আপনাকে আর 2 জায়গায় খুঁজে দেখাবো। এই যে 2 বর্গ ফুট এরিয়া খুঁজলাম, দেখেন তোমার একটা পিস পড়ছে নাকি। আপনি দেখেন একটা পেঁয়াজ দেখান যে পেঁয়াজটা পড়ছে, চাটামের কিছু নাই। দেখেন তো আপনি প্রত্যেকটা পেঁয়াজ ধরে দেখেন যে একটা পেঁয়াজ পড়ছে কিনা।
আর পেঁয়াজের কি কালার চেঞ্জ হয়েছে না আগের চেয়ে?
তাহলে আমি সার্থক না? আমি ফ্যান লাগালে তো সার্থক। আমার মাসে যদি 200 টাকার বিল ওঠে, তাহলে 6 মাস রাখলে 1000 টাকার বিল হবে, আর 10,000 টাকা ফ্যানে খরচ করছি। আপনি আরো কিছু জায়গায় খুঁজে দেখায় আপনারা দেখেন যে পেঁয়াজ কোথাও পড়ছে নাকি। এই পেঁয়াজ দেখলে তো মন এমনি ভালো হয়ে যায়। আষাঢ় মাস না, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, মন চাইলে কার্তিক মাস পর্যন্ত রাখতে পারবো। এই দেখেন তো পেঁয়াজ, হ্যাঁ নর্মালি রাখতে পারবো, কোনো সমস্যা হবে না।
6-7 মাস রাখা যায় অনায়াসে।
এই জন্যই এই ব্যবস্থা তো পরীক্ষামূলকভাবে প্রথম বছর করছি আমি। ইনশাল্লাহ আগামীবার ঘর আরও 2টা দেবো পেঁয়াজ রাখার জন্য।
আমি এরকম ব্যবস্থা রাখবো, চাইলে এর সাথে আরও বেটার অপশন রাখতে পারি। যেমন আমি এই ফ্যানগুলো যদি বাস আছে না, বাসে যেত আমাকে ফরিদপুর, ওই মাঝখানে দাঁড়ালে মামার কথা মামা চালাই দেন, ওই ফ্যানগুলো মাজা ঘুরতো আর বাতাস দিত। তা আমি এইবার লাগাইছি সোজাসুজি, আর নতুন যে দুটো ঘর দেবো ওইগুলো ওই ফ্যান কিনে আনবো, তখন এই পাশে লাগাবো, দুই পাশে লাগাবো। দেখা গেলে একটা ঘরে আমি 6টা লাগাইছি, প্রয়োজনে গ্যাপ দিয়ে 3 3 6টা লাগাবো দুই লাইনে, তখন ও দিন ভরে খালি মাজা ঘুরবে আর বাতাস দিবি, আমার পেঁয়াজগুলো ঠিক থাকবে। প্রথম বছর করছি তো, প্রথম বছর সোজা কাম করছি, আগামীবার একটু তেরা বেহা কাম করবো, দেখি কি হয়।
না, প্রথম বছরে যে কাজের যে ভুল আছে সেই ভুলগুলো শুধরে নিয়ে আমাদের কাজগুলো সামনে ভালো হবে নাকি?
1.5 মাস পরে আজকে চাঙ্গি উঠছে। আর সত্যি কথা টু বি অনেস্ট, যে আজকে যেদিনকে সর্বশেষ পেঁয়াজটা রাখে সমান করে দিন আমি গেছিলাম, 3 নাক না 4 নাক গুছিয়ে করছিলাম যে তা নাহলে চাঙ্গে উঠবো না। কিন্তু বৃষ্টি নামার পরে আমার মনে হলো, বড় ভাই বলতেছে যে পেঁয়াজটা যতই ফ্যান থাক একটু যাই দেখ কি অবস্থা। তা নিচেরটা দেখলাম যে সামান্য দু একটা পচলে পচতে পারে, কারণ একটা জমির আমার পেঁয়াজ শেষ পাইছিল তো, ওই জমির কিছুটা পেঁয়াজ একটা দুটো নষ্ট হয়েছে, বৃষ্টি হয়েছিল কিছু পচছে,
শেষ পাওয়ার পর আবার বিশ্বাস ছিল ওই পেঁয়াজ যে ওই ঘরে আছে ওখানে কিছু পচেছে। আর আমারে দাদা বললো কি যে ওখানে পেঁয়াজ পচেছে হলো এই কারণে যে যেসব মহিলাদেরকে আমরা দিয়ে ওই পেঁয়াজ কাটাইছি, ওরা কাটার সময় ফাটা পেঁয়াজ এবং এখানে ওই যে আঘাতপ্রাপ্ত পেঁয়াজ, পেঁয়াজ উঠাতে গিয়ে যে আঘাত পায় সেইগুলো ওইগুলো ওরা কি করছে, ওরা বেছে রাখে না, ওরা ওর মধ্যে দিয়ে দিছে, দিয়ে ওরা তাড়াতাড়ি কেজি মাইপে চলে গেছে।
হ্যাঁ রাখছে, হ্যাঁ কিছু কাঠে পেঁয়াজ, সেই আঘাত পেঁয়াজ।
ওই পেঁয়াজগুলোই বেশি পাওয়া গেছে।
এই শ্যামবাজারে বুঝছেন কিছু স্যাম্পল ঢাকায় যাবো তো আগামী সপ্তাহে, এই কিছু স্যাম্পল নিয়ে যাবো, দেখো যে ভাই আমার তো এরকমের আছে, ঠিক আছে, যেরকম পেঁয়াজ সংরক্ষণ রাখছি, দেখেন কি অবস্থা চলে নাকি, যদি লাগে তাহলে ফোন দিয়ে নিয়ে আসবানি।
হ্যাঁ, পেঁয়াজের সাইজও যেমন, এটা কিন্তু খুব বড় সাইজ না, মাঝারি সাইজ, কিন্তু এর কালারগুলো কি সুন্দর।
স্যাম্পলটা দেখেন। তা যে কথা বলতেছিলাম যে 1.5 মাস পরে যখন চাঙ্গে আইছি, এখন আমার এখন মনে হইতেছে যে আমার 10,000 টাকা মানুষ যখন বলছিল যে জলে গেল, আমার জলে যায় নাই, চাঙ্গেই আছে। আমার পেঁয়াজ এখন আমার যে অবস্থা আছে এই অবস্থায় যদি আর 2-3 মাস সংরক্ষণ করতে পারি, আশানুরূপ ভালো ফলাফল হবে। আর সর্বোপরি কথা, দাম যায় পায় না পায়, হ্যাঁ পেঁয়াজটা বাজারে নিলে অন্তত বলতে পারবে যে এটা খারাপ গৃহস্থের পেঁয়াজ না, খারাপ কৃষক না, পেঁয়াজ পচা নাই, ফাটা নাই, কাটা নাই। এই পেঁয়াজটা যখন বাইরে নামায় ঝাড়বো বা ফ্যানে উড়াবো, উড়ানোর পরে যখন বস্তা ভরবো, আপনি দেখেন যে পেঁয়াজের গ্রেডিংটা কেমন, দেখেন একেবারে ঝরঝরা।
ক্যামেরার একটু সামনে ধর।
আপনি এই যে দেখেন, আপনাকে দেখাই যেগুলো ঝরঝরা করছে, দেখেন এই পেঁয়াজটা যখন ঝাড়ে নেবো, দেখেন তো পেঁয়াজটা কি পেঁয়াজ,
হ্যাঁ
এটা কিন্তু ডিএপি দেওয়া ঠোস খাওয়া পেঁয়াজ না, যে এত বড় এত বড় বানালাম বাইনকে বাইনকে সাঙ্গে থোয়ার সাথে আমার ফুসকি লেগে শুয়ে গেল।
একদম।
এইটাই অরিজিনাল ভাবে পটাশ টিএসপি দিয়ে মানে মানসম্মত করে তৈরি করা।
আচ্ছা, পেঁয়াজ তো এই দেড় মাসে অনেকেরই বলছে 5 কেজি 7 কেজি কমছে, এটা দেড় মাসে কতটুকু কমছে পেঁয়াজ?
সত্য বলতে পেঁয়াজ পুষ্ট হয়, শক্ত হয় হচ্ছে টিএসপি সার দিলে, পটাশ দিলে। ফলনে পাখিতে মানে শতাংশ হয়তো 30% যদি পাখি হয়, সেখানে 10 মণ ফলনে কম হয়, ডিএপি দিলে 10 মণ ফলনে বেশি হয়।
কিন্তু সেটা
কিন্তু আমি চিন্তা করছি যে আমি যেহেতু পেঁয়াজ সংরক্ষণ করব, আমার পাখিতে 10 মণ কম হোক, কিন্তু চাঙ্গে যায় যেন না কমে। সে কেমন, আপনি যারা বড় বড় ধরনের যে বোল্ডার সাইজ বানাইছে তাদের চাঙ্গে যায় দেখবেন কি পেঁয়াজ শুকিয়ে একটু হয়ে গেছে। আর পেঁয়াজগুলো ওই বুড়ে মানুষের মতো দেখবেন যে চামড়া গোছায় যেরকম যায়, এক ঠোস খা। আর মনে করেন এই পেঁয়াজগুলো দেখেন গাও টান টান, এই পেঁয়াজগুলো সর্বোচ্চ লেভেলের টিএসপি পটাশ দিয়ে বানানো। হ্যাঁ, ডিএবি যে দিয়ে নিয়ে সেটা ভুল কথা, ডিএবি কিছু দিছি, কিন্তু মাত্রাটা একেবারে সীমিত, কারণ আমার টার্গেট ছিল পেঁয়াজ এরকমের রাখা। কিন্তু আমরা যতটুকু কৃষিকাম করে ছোটবেলা থেকে জানি যে পেঁয়াজ সংরক্ষণ যদি 7 মাস করি, মন কারা ঘাটে যায় 12 কেজি, 12 কেজি 14 কেজিও ঘাটে, কথাটা বুঝেন, বা কিছু ক্ষেত্রে 15-20 কেজিও ঘাটে যায়। কিন্তু আমি আশা করতেছি এ মন কারা এ 8 কেজির বেশি ঘাটবে না। 100 মণ পেঁয়াজ আমরা হিসাব করি যে শতকরা কত মণ ঘাটে। 100 মণ পেঁয়াজে ঘাটে হচ্ছে যারা মনে করেন ভালো মতো সংরক্ষণ করতে পারে না, ডিএবি টিএবি দেয়, তাদের মনে করবেন যে ঘাটে 20 মণ, তার মানে শতকরা ওই 100 মণে 80 মণ টেকে 20 মণ ঘাটে যায়। তা আমি আশা করতেছি যে আমার পেঁয়াজ শতকরা 12-13 মণের বেশি ঘাটবে না, কারণ আমার পেঁয়াজগুলো অনেক শুকনো কাঁচা, মানে শুকনোর উপর উঠাইছি, পটাশ দিছি, টিএসপি দিছি, আপনি দেখেন যে সেইভাবে ঘাটে নাই, যেরকমই রেখে গেছি সেরকমই আছে। আপনার আগের ফুটেজ আছে তো, আগের ফুটেজ আর এখনকার ফুটেজ মিলিয়ে দেখেন তেমন পার্থক্য নাই। তো এই যান খুঁজছি, এক জায়গায় দেখালে তো হবে না, আসেন আর একটা জায়গায় খুঁজে দেখাই। তিন জায়গায় আপনাকে লাইভই দেখাই, দেখাচ্ছি, দেখেন
না, আমাদের পেঁয়াজ তো এরকম না, এমনিতে বোঝা যাচ্ছে ঝনঝনে আছে পেঁয়াজগুলো।
দেখেন আপনার সামনে উঠাচ্ছে,
পেঁয়াজগুলো মাশাআল্লাহ। এই জন্যই কৃষিকাজ করতেও শিক্ষা দীক্ষার দরকার, অনেক কিছু বুঝতে হবে।
ইয়া
এখন আমাদের বাংলাদেশের মাঝে বাতাস আসতেছে,
দেখছেন, দেখেন পেঁয়াজের অবস্থা। এই পেঁয়াজগুলো যখন নামাবো আপনি কল্পনা করতে পারবেন না যে পেঁয়াজের চেহারাটা কি হয়েছে।
একটু ক্যামেরার সামনে ধরতে একবার, একদম
যদিও এখনো অন্ধকার, লাইটটা জ্বালায় নিলে ভালো হতো নিচে থেকে।
ক্যামেরার সামনে।
এই দেখেন তো, দেখেন দেখেন, আসেন খুঁজে দেখাচ্ছি,
হ্যাঁ, এখানেও পুরো করে রাখা অনেক না, সবখানে একই রকমের পুরো করা।
সবখানে। এখানেও অলমোস্ট মাছা দিয়ে আরো নিচে। আল্লাহর কাছে শুকরিয়া যে পেঁয়াজ পচে নাই প্রথম বছর, ওই যে মাসাল পেয়ে গেছে,
1.5 মাস হয়েছে ফুললি। হ্যাঁ, আমাদের এই পেঁয়াজ এখানে।
50 দিন হয়ে গেছে অলমোস্ট। এই দেখেন, আসেন দেখে যান, আসেন আসেন, গর্তটা দেখেন ইন্দারা,
তো অনেক গর্ত করছিস, এর মধ্যে পাকে নামায় দিত।
এই দেখেন, দেখছেন
তুই তো অনেক লম্বা মানুষ, এরপরে টোটালি
দেখছেন? আরো কি কিছু লাগবে?
না আর খোঁজার প্রয়োজন আছে না।
আচ্ছা দাঁড়ান, এখন নামাই দিচ্ছে। আল্লাহ,
আচ্ছা, এই যে এই চাংটা, এই ঘরের চাং, এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছে লম্বা চড়া?
36 ফিট আছে লম্বা, চওড়া আছে 13.5 ফিট। এখানে যে মাসাল টাসাল দিয়ে হয়তো 2-4 ইঞ্চি কমে গেছে, তা আপনি ধরতে পারেন যে এদিক 36 ফিট দেখেন 1 ফিট বাদ দেন, দুই পাশে বানা টানা দিছি 35 ফিট আর 13 ফিট, তাতে আপনি 250 মণ পেঁয়াজ ইজিলি রাখতে পারবেন এইটুকু জায়গায় সংরক্ষণ করে।
হুম হুম হুম। আর দেশি ছোট ছোট পেঁয়াজ, গুটি পেঁয়াজ, এগুলো 300 মণ রাখা যাবে না?
পেঁয়াজ, দেশি পেঁয়াজ একটু বেশি রাখা যায়। আর আপনি আরেকটা কায়দায় একটু বেশি রাখতে পারবেন, যদি মনে করেন যে প্রথমে পেঁয়াজ রাখবেন 200 মণ, রাখার পরে কাঁচা পেঁয়াজ তো একটু দম দেয়, এক মাস পরে যখন পেঁয়াজ শুকনো হয়ে যায় তখন চাইলেই পারে নিচে অন্য অন্য ধান সংরক্ষণ করা থাকলে সে পেঁয়াজ আবার উঠে আবার রাখতে পারবেন। এরপর এখনো 50 মণ রাখা যায়। সিদ্ধান্ত হচ্ছে বাজারের উপর, বাজার যেভাবে যেদিক মোড় নেয় আমার বেচা বিক্রি মোড় নেবে সেইভাবে ইনশাল্লাহ। বাজার যদি দেখি ভালো তাহলে পরে 500 মণ পেঁয়াজ থাকলে পরে দেখা গেল 5 চালানে বিক্রি করবানি, প্রতি সপ্তাহ পর পর এক মাসে বিক্রি করে দেবানি। 100 মণ করে নিলাম, 3 দিন 4 দিন পর পর 20 দিন বেচা সেল
100 মণ করে বিক্রি করলে 5 হাটে 500 মণ বিক্রি হয়ে যাবে।
শেষ। হাট বলতে এটা ঢাকাতেও নিতে পারি, আবার বড় হাটেও নিতে পারি, যদি ব্যাপারীদের সাথে কথা হয় তাহলে ওইভাবে নিতে পারি। আর যদি দেখি না বাজার এরকমের 2000, 1800, 2200 টুকটুক করে চলতে থাকে তাহলে দেখি 20 মণ 25 মণ করে বেঁচে গেল। মানে কথা বলতে কি গুটি পেঁয়াজ নষ্ট হয় বেশি। কেন নষ্ট হয়? গুটি পেঁয়াজ যাকে আমরা বলি যে কিছু আছে মিক্সে, মিক্সে বোঝেন মানে অপুষ্টিতে ভুগছে, 4-5টা গাছের ভিতর চিকুন একটা রয়েছে, আপনাকে আমি দেখাচ্ছি। যদিও আমি সর্বোচ্চ বাইসে উঠাইছি, তারপরে যেমন একটা নষ্ট হয়ে গেছে, মিক্স হয়ে গেছে, মানে 4টা গাছের ভিতর হয়েছিল চিকুন, ওইটা রস পায় নাই, কোনো রকম একটু রস পাইছিল তাই অল্প একটু পরিপুষ্ট হয়েছিল। কিন্তু এটা যখন চাঙ্গে আইছে তখন এই তীব্র খরায় ও হলো ইসে মাছ হয়ে গেছে, ঠিক আছে, ওর কোনো জান নাই।
এই যে একটা, এই যে এখানে একটা,
তা আমি যে জন্য দেখেন দেখাই, ভালো করে দেখেন, এর ভিতর এই দেখেন আপনাকে দেখাই, এর ভিতর আবার এ গ্রেড বি গ্রেড মাল আছে। সব জিনিস তো লাগানো যাবে না, আপনাকে বোঝাই। এখানে ক্যামেরাটা ধরেন, দেখাচ্ছে
এখানে গুচি পেঁয়াজ কেমন আছে রে?
গুটি মন 20 মণ,
এইটুকি, এই কাঠের যে পাটাতনের এখান থেকে এইটুক, হ্যাঁ এইটুকি, এইটুকি 20 মণ আছে।
এইটুকু আছে 20 মণ, দুই পাখি আর এক লাগা। হ্যাঁ
20 মণ মানে সামনে বছর মুড়ি কাটা পেঁয়াজ লাগাবি, এই জন্য কথা আছে। হ্যাঁ 60%।
60% লাগাবো। এই যে এইটা, এটা দেখতেছেন, দাঁড়ান আপনাকে দেখায়, এটা হচ্ছে এ গ্রেডের মাল,
দেখি গুচির যে ভালো মানের পেঁয়াজ এটা না,
মানে এটা লাগালে মুড়ি কাটাটা খুব ভালো হবে। এটা এ গ্রেড আপনাকে বোঝায়, এটা এ গ্রেডটা এই হাতে রাখলাম, আর আপনাকে আর পেঁয়াজ খারাপ পেঁয়াজগুলো আপনাকে দেখায়, এগুলো হলো বাইছে ফেলবো, ঠিক আছে?
এটা গুটি বি গ্রেডের আর এটা এ গ্রেডের।
হ্যাঁ, এটা উঁচু করে ধরে দেখেন যে কোনটাই আর কোনটাই বি বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা ওই যে চিপাই পড়ছিল না?
দেখছেন সিপাই পড়ছিল খাওয়া খুঁয়ে কাটি, আর এটা হলো এ গ্রেড, একেবারে সলিড।
কত বছর এই ঘরে পেঁয়াজ রাখা যাবে এরকম? আল্লাহ যদি রাখে
আল্লাহ যদি রাখে, আর আমাদের টার্গেট যে 15-20 বছর এভাবে যাবে, 15 বছর খুব ভালো মতো যাবে, 20 বছর।
15 বছর খুব ভালো করে। তাহলে তো একবার খরচ করলে পারে 4 লাখ টাকা খরচ করলে নিচে গরু আর হলো উপরে পেঁয়াজ, তো একবারে 15 বছর 15 চালান গরু, যদি বছরে 2 চালান গরু বিক্রি হয় 30 চালান গরু আর এই 15 চালান পেঁয়াজ, এটা বিক্রি করা যাচ্ছে ভালো।
হ্যাঁ অবশ্যই। আর তারটা দেখান নিচে থেকে কিভাবে ফ্যানের লাইন অনেকে দেখতেছে,
এই যে বিদ্যুতিক লাইনটা
দেখেন একেবারে কিভাবে নিছি।
এত ব্যয়বহুল করার দরকার কি ছিল বিদ্যুৎ লাইনে যেরকম এত
আমি ব্যয়বহুল করি নি, আমি হচ্ছে এখানে এমনভাবে করছি, দেখেন এখানে ফ্যান হচ্ছে 7টা আর লাইট 2টা 9টা, আমার তার টানা লাগছে ওইভাবেই। আপনার কাছে ব্যয়বহুল মনে হচ্ছে, আমি একভাবে এমনভাবে করছি আমার ভাতিজা রাজীবকে দিয়ে, তা ও হচ্ছে ইলেকট্রিক কাজ খুব ভালো বোঝে আর হচ্ছে সাজানো গোছানো কাজ করে। তা ও বললো যে কাকা আমি এইভাবে করি, দেখেন যে অনেক বছর টিকবে বা সমস্যা হবে না। পরবর্তীতে ওর প্ল্যান অনুসারে আমি আরও প্ল্যান করে ফ্যান কিনে এনে সুন্দর করে ওই মাথাতে এই মাথায় একেবারে সমদূরত্বে পর্যায়ক্রমে এমনভাবে করছি যে দেখতেও ভালো লাগতেছে, বাতাসটাও সমপর্যায়ে পাচ্ছে। আবার যখন পেঁয়াজ নামা উঠাবো তখন লাইটের প্রয়োজন হয়, আমরা লাইট রাখছি, কারণ প্রয়োজন তো হইতেই পারে, অল্টারনেটিভ ব্যবস্থা রাখা তো লাগবে।
হুম অন্ধকার হয়ে যায় রাতের বেলাও তো উঠা লাগতে পারে কোনো না কোনো কারণে,
অন্ধকার হয়ে যায় ঝড় বাতাস হলে লাগতেই পারে, কোনো না কোনো লাগতেই পারে। অনেক সময় দেখা যায় কি কালকে পেঁয়াজ বিক্রি করা লাগবে, লোকজন পায় নেই, বাড়ির সবাই হাতের সঙ্গে রাতেই নামা, সবাই মিলে উঠে নামাইলাম, তখন লাইটটা অন করে দিয়ে কাজটা করতে পারলাম।
রাতে পেঁয়াজ নামানো লাগবে।
এক সপ্তাহ আমার নতানি লেগে গেছিলো। নতানি বোঝেন, নতানি হলো আমার বড় ভাই আগে কাজ করতে মেলা কাজ করে আমাকে করতে কি আমার না নতানি লেগে গেছে ধান কেটে। তাই এই বছর কাজ ছোটোবেলা থেকে কম বেশি করি, কিন্তু এই বছর বুঝছি যে নতানি কারে লাগে। মাঠে রয়েছে লাখ লাখ টাকার ফসল। যখন আমি ঢাকা যাই ডক্টর দেখাইতি, তখন ছোটো ভাই জুয়ার বললো যে ভাই আর কিছুদিন থেকে যান। তাই আমি বললাম যে আমার আর একটা দিনও থাকা যাবে না। ও বললো কেন? তো বললাম যে রাতে আমার ঘুম হয় না, মাঠে আমার ফসল হয়েছে 15-20 লাখ টাকার। এই মুহূর্তে সারা বছর কষ্ট করছি, এখন যদি আমি এই ফসল ঘরে তুলতে না পারি তাহলে তো কেমন যেন হয়ে যায়। পরবর্তী ঢাকাইতে এসে এই যে হাড় ভাঙা পরিশ্রম করে ফসলগুলো ঘরে তুলছি, ভালো লাগছে। এখন দেখা যাক আল্লাহ কি করে। তো এই হলো অবস্থা, নতানি লেগে গেছিলো কাম করে, তাই এখন এই সিজনে কাম তেমন নাই, ভুট্টা লাগাইছি 4-5 পাখি, আর এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমার জানতো আমার আগে হলো প্রস্তুতি নেয়, শরীরের আগে রসদ নেয়। আমার হচ্ছে 2 মাস পরে আবার মাঠে নামা লাগবে। কেন নামা লাগবে?
মূলত তোর এই আয়ের উৎস হলো কৃষিকাজের আগের থেকেই ইউটিউব এবং ওই যে ফ্রিল্যান্সিং আছে, নিজে করিস মার্কেট প্লেস।
আমি 2019 সাল থেকে অনলাইনে আসছি। আপনারা যাই কিছু দেখতে পারতেছেন উপের আল্লাহর ইচ্ছা, আমার একাগ্রতা। আমি বাড়ি করছি, এই ফার্ম করছি, কৃষি প্রজেক্ট করছি, বিলে 2টা পুকুর নিয়েছি, মাছের প্রজেক্ট করছি।
তারপরে আমার অনলাইনেও আলাদা বিজনেস আছে, পাশাপাশি আমি বাজারেও একটা ব্যবসা স্টার্ট দেবো ভাবতেছি। তাই আমি সব কিছুই করছি সত্য বলতে। আবার এখন যে পেঁয়াজের খ্যাত করতেছি, পেঁপের খ্যাত করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।